১৯৯২ সালের ৬ ডিসেম্বর ভারতের অযোধ্যা শহরে ঘটেছিল এমন একটি ঘটনা, যার প্রতিধ্বনি আজও কোটি মানুষের হৃদয়ে দগদগে ক্ষতের মতো রয়ে গেছে। হাজার হাজার উন্মত্ত করসেবকের হাতে ধুলোয় মিশে যায় ৪৫০ বছরের ঐতিহাসিক বাবরি মসজিদ। কিন্তু আপনি কি জানেন, ওই উন্মত্ত জনতার মধ্যে সবার আগে কে আঘাত করেছিল মসজিদের গম্বুজে? কার প্রথম হাতুড়ির আঘাত ভেঙে দেয় সেই পবিত্র স্থাপনার নীরবতা? তার নাম বলবীর সিং, শিবসেনার কট্টর সমর্থক, বাবরি মসজিদ ভাঙার অন্যতম নেতৃত্বদানকারী। যে মুহূর্তে হাজারো মানুষ শুধু স্লোগানে ব্যস্ত, বলবীরই প্রথম উঠে যায় মসজিদের গম্বুজে। তার হাতুড়ির প্রথম আঘাতে ভেঙে পড়ে একটি সভ্যতা, একটি ইতিহাস, এবং শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ যে মানুষটি মসজিদ ভাঙা বীর নামে পরিচিত হয়েছিলেন, সেই মানুষটি পরে হয়ে ওঠেন একজন মুসলিম। Balbir Singh আজ পরিচিত মোহাম্মদ আমির নামে। বাবরি ধ্বংসের পর বিজয়ীর মতো বাড়ি ফিরেছিলেন বলবীর। গ্রামবাসী তাকে ফুলমালা দিয়ে বরণ করেছিল। কিন্তু তার নিজের পরিবার, তার বাবা দৌলত রাম, একজন সৎ নীতিবান গান্ধীবাদী শিক্ষক, ছেলেকে দেখেই বলেছিলেন, মসজিদ ভাঙার মতো ঘৃণ্য কাজ যার হাত করেছে, আমি সেই ছেলের মুখ দেখতে চাই না। বাবার এই কথাই কাঁপিয়ে দেয় বলবীরকে। বাড়ি থেকে বের করে দেওয়া হয় তাকে। সেদিন তিনি বুঝেছিলেন, বীরত্ব আর নৃশংসতার মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। বলবীরের সবচেয়ে কাছের সঙ্গী ছিল যোগেন্দ্র পাল। বাবরি ভাঙার সময় বলবীরের পাশে থাকা এই মানুষটির পরিণতি ছিল ভয়াবহ। ঘটনার কিছুদিন পর যোগেন্দ্র মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। উলঙ্গ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেন, দিনরাত চিৎকার করতেন। পাপবোধ এতটাই গ্রাস করেছিল তাকে, শেষ পর্যন্ত করুণ মৃত্যু হয় তার। বন্ধুর এই পরিণতি বলবীরকে আরও গভীরে ঠেলে দেয় অপরাধ বোধের অন্ধকারে। অপরাধ বোধে বিধ্বস্ত বলবীর একটি মন্দির থেকে অন্য মন্দিরে ঘুরে বেড়াতে থাকেন। পূজা, প্রার্থনা, উপবাস সবই করেন, কিন্তু সেই অস্থিরতা, সেই অজানা ভয় তাকে ছাড়েনি। মন খুঁজছিল মুক্তি, কিন্তু সে মুক্তি কোথাও মিলছিল না। অবশেষে তিনি পৌঁছান উত্তরপ্রদেশের মুজাফফরনগরে মাওলানা কালিম সিদ্দিকির কাছে। সেখানে তিনি খোলামেলা বলেন, আমি মসজিদ ভেঙেছি, কিন্তু আজ আমি শান্তি চাই। আমি কি ক্ষমা পাব? মাওলানার কথা, শিক্ষা, আচরণ সবকিছু ধীরে ধীরে বদলে দেয় তাকে। ১৯৯৩ সালের ১ জুন বলবীর সিং গ্রহণ করেন ইসলাম। তার নাম হয় মুহাম্মদ আমির। একজন ধর্মান্ধ কর্মীর জন্ম হয় ভেতরের আলো খুঁজতে থাকা একজন মানুষের। মোহাম্মদ আমির তখন একটি প্রতিজ্ঞা করেন, যে হাত দিয়ে আমি মসজিদ ভেঙেছি, সেই হাত দিয়েই আমি ১০০টি মসজিদ নির্মাণ করব।
গত ৩ দশকে তিনি মেওয়াত সহ ভারতের বিভিন্ন অঞ্চলে বানিয়েছেন ও সংস্কার করেছেন ৯০টিরও বেশি মসজিদ। যে হাত একদিন ধ্বংস করেছিল, আজ সেই হাত নির্মাণ করে। যে মুখ একদিন স্লোগান দিত, মসজিদ ভাঙব, আজ সেই মুখে আজান ওঠে, মানুষকে শান্তির পথে ডাকে। বলবীর সিং থেকে মুহাম্মদ আমির, এই রূপান্তর শুধু একজন মানুষের গল্প নয়, এ গল্প প্রমাণ করে অপরাধবোধের অন্ধকারকেও সত্যের আলো ভেদ করে যেতে পারে। বাবরি মসজিদ ভেঙে গেছে, কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকেই জন্মেছে একটি অনুশোচনার, একটি মানবিকতার, একটি রূপান্তরের গল্প।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।